এই যে সীসা দিয়ে তৈরি হয় এটা। এই হলো সীতাহার পুরো একটা সেট। এটা বহুত দূর দূরান্ত জায়গা, দেশের বাইরে জায়গা। এই মেশিন দিয়ে মাল মারো, ওই যে ডাইস, এটা হলো ওই যে বড় সীতার ডাইস, এটা রাবার রাবার।
কি দিয়ে বানাবো?
এখানে এই যে ডিল করতেছে সেটের আংটা দিয়ে, এটি হলো বিস্কিট কোমরের বিছার মাইকটা, হলো সীসার কাজ। এটা বাইছা মালটা বাইছা নিকিলে দিতে হইব। এটা এখন কাঁচা আছে, নিকিল করে কালার করতে হইব, গোল্ডেন কালার।
আসসালামু আলাইকুম গাইস, আশা করছি সবাই ভালো আছেন। শক্ত এক খণ্ড সীসাকে আগুনে গলিয়ে কিভাবে গহনা সেট তৈরি করা হয় আজকে সেই জিনিসটাই আপনাদের সামনে তুলে ধরেছি। ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ধন্যবাদ।
একটা পাটা আছে এদিকে পনেরো কেজি, পনেরো কেজি ওজন আছে ওস্তাদ। এটা হলো সীসা, সীসা তো এটাই তো সীসা। সময় লাগে দুই তিন ঘন্টা লাগে, দুই ঘন্টা আড়াই ঘন্টা লাগে এক কড়াই মাল শেষ করতে। এই যে এটি হলো সীসা, এই যে আমরা এখন গালাইতাছি সীসা, এই দেখতাছেন, এই যে সীসা গললে এই যে এটি দিয়ে মাল মারুম, পানির মতন গইলা যায়, দেখছেন? এটার নামই সীসা। চামিচ এই যে মাইয়া, এই দেখেন, এই চামিচ এই যে মাইয়া, হ্যাঁ।
এটা কি লাল হবে?
সীসা কিন্তু এদিকে বহুত গরম সীসা, হাতও জ্বলে যায়, হাতে লাগলে দিলে হাত নগদ খোঁচা পড়ে যাবে, বহুত গরম সীসা এটা।
ওরা মাল ভাঙতেছে ওস্তাদ, এই যে কাম আমগো চলতেছে, কাম এই সীসা নিলাম, সীসা লিয়া এই যে।
হ্যাঁ, এটা কাম তো বহুত মানুষ, লোক লাগে, লোক ছাড়া কাম হয় উস্তাদ? লোক যত বাড়বো প্রোটেকশন কামের তত বাড়বো। কারখানা চালাই তো পুঁজি লাগে, মেশিনের চাইনাতে আনাইছে মহাজন। মাল মাল দেখছেন, পিওর মাল আইছে, কত সব কয়টা মাল আইছে, কত সুন্দর মাল আইছে, মাল দেখলে মন ভরে যায়।
এই যে এটা অন চাপ দিয়ে এই যে মাল অন, এই যে ডাইসের থেকে বাইক করে অন মাল এটা ভাঙ্গুন, ভাঙ্গা নিকিলে যাইব। এই যে এই যে সীসা দেওয়া তৈরি হয়, এটা হলো সীসার কাজ। অন এটা বাইছা নিকিলে দিতে হইব, মালটা বাইছা নিকিলে দিতে হইব, এই যে কাটতে হইব। এটা আরো কাজ আছে, এটা অন কাঁচা আছে, নিকিল করে কালার করতে হইব, গোল্ডেন কালার। কোমরের বিছার মাইকটা, টাওয়ারটা, হ্যাঁ মাঝখানে।
কোমরের বিছা।
আমি আসি পাঁচ ছ বছর ধরে।
একদিনে কতগুলো সেট বানাতে পারেন এরকম?
এই এক গুরু দুই গুরু মাল, দুই তিন গুরু হয় একদিনে। এখানে এই যে ডিল করতেছে সেটের আংটা দি, এটি হলো বিস্কিট, এই যে সেটের বিস্কিটটি, এটির মধ্যে পাথর বইব, এটি পাথর এই যে নিকিল হইব। এটির আরো কাজ বাকি আছে, পাঁচ ছ জন হাত লাগে, কষ্ট আছে বুঝছেন। এ কামে লোক লাগে, লোক ছাড়া হবে না। তো বহুত কষ্ট মষ্ট করে এদিকে আসি, করতেছি কাম আজকে চার পাঁচ বছর ধরে।
কাজ শিখতে কতদিন লাগে?
কাজ শিখতে তো মনে করেন মাসখানেক লাগে। গোল্ডেন কালার হয়ে আইলে এটা আবার গাঁততে যাইব, মতি গাঁততে যাইব, গাঁততে আয়া তারপর এটা আবার সেট হইব, সেট হওয়ার পর পাথর হয়ে যাইব, পাথর হয়ে আসলে মাল এটা প্যাকেট হয়ে মার্কেট যাবে। এই বর্তমানে দেখতেছেন এই যে গোল্ডেন কালার, এটা নিকিল হওয়ার পর পাথর হবে, এটা অন নিকিল ছাড়া আছে, এটা নিকিল হওয়ার পর এটা পাথর বসবো, তারপর হইলো বাসায় যায় মালটা প্যাকেট হয়ে মার্কেট যাবে। এটা হইলো সেট, এটা বডিটা সেট, এটা দুল হইলো এটি, এই যে টিকলি, হ্যাঁ সীতালের সেট।
এটা কি সীতাহারের সেট?
আর এই যে এটা হইলো সীতালের টিকলি, এই যে টিকলি আছে।
এগুলো সেট কিরকম দামে বিক্রি হয় এখান থেকে?
এই পাইকারি আমরা তো বেচছি হইলো দুই আড়াইশো টাকা। এই যে এটা হইলো অঙ্গর অন মালটা ঝুলাইলো, অন খালি পাথরের কাজটা বাকি আছে, পাথরের কাজটা হইলে মালটা প্যাকেট হয়ে যাব কমপ্লিট, খালি পাথর লাগাইলে মালটা কমপ্লিট, তারপর মার্কেট যাবে। এই হইলো সীতাহার পুরো একটা সেট। এটা বহু দূর দূরন্ত জায়গা, দেশের বাইরে জায়গা, ঢাকার বাইরে জায়গা। কারখানা বর্তমানে সেট এটা চলতেছে অনেক ভালো, ভালো কোয়ালিটি সেট।